প্রিয় কৃষক ভাই, আসসালামু আলাইকুম। Sony Seeds Pvt Ltd কোম্পানির পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখন যে পেঁয়াজটা দেখছেন এটা হলো Sony Seeds Pvt Ltd কোম্পানির গ্রীষ্মকালীন পেঁয়াজ বর্ষা। এই পেঁয়াজটার লাগানোর বয়স হচ্ছে আজকে পঁয়ত্রিশ দিন। দেখুন এই পেঁয়াজটার চেহারা কত সুন্দর, গাছের কালার কত সুন্দর। তো এই পেঁয়াজগুলা বছরে তিনবার চাষ করা যায়। আপনারা যদি ইচ্ছা করেন ফাল্গুন, চৈত, বৈশাখ এর ভিতরে চারা দিতে পারেন এবং ফাল্গুন, চৈত, বৈশাখ থেকে কার্তিক অগ্রহায়ণ মাস পর্যন্ত এটা করা যায়। তো আজকে যে জমিটা দেখতেছি এটা আমাদের হরিরামপুর মাঠের জমি। দেখেন এই গাছগুলোর চেহারা কত সুন্দর। তো আবারও Sony Seeds Pvt Ltd কোম্পানির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।